ইংলিশ বাজার শহরে নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করলেন ইংলিশ বাজার থানার আইসি মালদা শহরে বেড়ে চলেছে বিআইএনআই মাদক ঠেক মধ্যেই চুরি ডাকাতি খুনের ঘটনা ঘটায় আতঙ্কিত শহরবাসী অপ্রতিকার ঘটনা রুখতে সোমবার রাতে মালদা শহরের রতমারি এলাকায় বাণিজ্য ভবনে বৈঠকের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন ইংলিশ বাজার থানার নবগত আইসি সঞ্জয় ঘোষ টাউন ভבו গৌতম চৌধুরী মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুন্ডু সহ সভাপতি কমলেশ বিহানি সম্পাদক উত্তম বশাক উপদেষ্টা মণ্ডলীর সদস্য বিমল চন্দ্র দাস বঙ্গীয় স্বর্ণশিল্পী এবং স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্যরা এদিন বৈঠকে আগত মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সে বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তারা বিভিন্ন অভিযোগ তুলে ধরেন আইসের সামনে প্রত্যেকের অভিযোগ লিপিবদ্ধ করা হয় পুলিশের পক্ষ থেকে ব্যবসায়ীদের কাছ থেকে শুনে পুলিশ চিহ্নিত করে শহরের বেআইনি মাদক ঠেকগুলি শহরের বিভিন্ন অসামাজিক কাজকর্ম রুখতে ব্যবসায়ীদের সাহায্য প্রার্থনা করেন বাজার থানার তার ব্যক্তিগত মোবাইল নম্বর নম্বর সহ থানায় অন্যান্য অফিসারদের মোবাইল শেয়ার করেন ব্যবসায়ীদের কাছে যে কোনো সমস্যায় তাকে ফোন করলে সমস্যা মেটানোর আশ্বাস দেন ইংরেজ বাজার থানার আইসি তিনি শহরের সমস্ত দোকান সোনার দোকান রাত্রি আটটার মধ্যে বন্ধ রাখার নির্দেশ দেন মার্চেন্ট চেম্বার অফ কমার্সে ইংলিশ বাজার থানার আইসি সাহেব এবং টাউনবাবু আমাদের সঙ্গে এসছিলেন এখানকার প্রত্যেকটা অ্যাসোসিয়েশনের সঙ্গে এখানে বসে মিটিং করলেন বিশেষ করে আমরা আর জি পার্টি এটার উপর আমরা জোর দিয়েছি যে আরজি পার্টি প্রত্যেকটা মার্কেটে করা তার সঙ্গে সঙ্গে আমরা কিছু সিভিক সিভিক বা পুলিশের একটি কাজ উঠেছি আমাদের যদি দশটা আরজি পার্টির লোক থাকে কোনো মার্কেটে সেখানে পাঁচটা যাতে সিভিক থাকে সেটা আমরা চেয়েছি এর সঙ্গে সঙ্গে কোনো ব্যবসায়ী যদি রাত্রি সারা পরে দোকান খুলে রাখেন তার দায়িত্ব তার নিজ দায়িত্বে করে রাখতে হবে পুলিশ যদি তার মধ্যে অ্যাকশন নেয় তার জন্য চেম্বার অফ কমার কোনোরকম তাকে সহজে হাত হবে এবং সোনার দোকানগুলো আমরা আটটা সালেরটার মধ্যে বন্ধ করার জন্য আবেদন যেতে এবং আশা করবো এই সোনার দোকানগুলো আটটা সালেরটা বন্ধ করবে যেটা পুলিশের সঙ্গে আমরা কোঅপারেশনে হাত বাড়িয়েছি বাংলা জেলা প্রশাসন থেকে আমরা হাত বাড়িয়েছি এবং আশা করি এবং বিভিন্ন শহরের বিভিন্ন জায়গায় যেখানে মাদক দোবা বিক্রি হচ্ছে এই ব্যাপারে চেম্বার অফ কমার কাউরির সঙ্গে কোনো

আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায় আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায় আমাদের প্রত্যেকটি গৌরব পরীক্ষিত এবং কার্যকারী স্বর্ণ শিল্পের শিল্পী তত্ত্ব জুয়েলার্স পি হোটেল বিডিং এর কোচবিহার